ভয় যদি করতো স্বাধীনভাবে সালাফি কনফারেন্স হবে স্বাধীনভাবে কবর পোদারি কবর পোদার দেবে বিশ্ব ইস্তেমার নাম দিয়ে টঙ্গিতে চলবে যে যার মানহাস প্রচার করবে কেউ কাউকে লাঠিপিটা করতে পারবে না আদর্শের দ্বন্দ্ব থাকবে আকিদার দ্বন্দ্ব থাকবে তবে দলিলের ভিত্তিতে লাঠি উপরে কোনোদিন হতে পারে না এভাবে সত্যকে দামিয়ে রাখা যাবে না

আল্লাহম্মা সল্লি আলহি মা বারিক আলাই কেমন আছেন সকলে আমাদের যেহেতু অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়ী আজকের এই সম্মেলনে তারা এসেছেন এবং আসবেন ধারাবাহিকভাবে বক্তব্য দেবেন সেজন্য আমাদের যার যে সময় দেওয়া হয়েছে সময়গুলো নির্ধারিত এবং সেটা হওয়াটাই উচিত এখানে যদি ডিসিপ্লিন না থাকে সময়ের নিয়ম যদি ঠিক না থাকে অন্য আলোচকের প্রতি জুলুম করা হবে আপনাদের প্রতিও জুলুম হবে সেক্ষেত্রে আমরা আমাদের তিরিশ মিনিট আমরা ইনশাল্লাহ সরাসরি আল্লাহ রাসুলের হাদিসের আলোচনা একদম স্পষ্টভাবে বলার চেষ্টা করব যাতে কিছু করলেন আল্লাহ আমাদের দ্বারা নেন ইনশাআল্লাহ আমার আলোচ্য বিষয় হলো নেশাদার দ্রব্যের ভয়াবহতা এই বিষয়ে আমরা আলোচনা করব আল্লাহ তাওফিক দিন আল্লাহ আমিন সরা মায়েদাতে রব্বুল আলামিন বলতেছেন ইয়া আজ্জুহাল্লা দিন আমানু হে স্বীকৃতি প্রদানকারীরা ইমানদাররা ইন্নামাল খামরুয়াল মাইসিরুয়াল আজলাম ওয়াল আংসব রেজসমিন আমালির শৈতন যেগুলো শয়তানের খারাপ কাজ অপবিত্র নোংরা কাজ তার প্রথম নাম্বার সিরিয়ালে জায়গা হয়েছে কোরআনে হলো খমর মদের নেশাদার দ্রব্যের কথা ওসমান রদি আল্লাহ আনহু বলতেছেন রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন এই যে খমর নেশাদার দ্রব্য থেকে তোমরা বেঁচে থাকো ফা নাহা উম্মুল খবা ইস কেননা নেশাদার দ্রব্যই হল সকল নোংরা পাপের রাস্তা খুলে দেয় এটা হলো পাপের মা মূল একদিন এই মানুষ খর হয় না প্রথম দিনেই কেউ ঢক ঢক করে ফেন্সিডিলের বোতল শেষ করতে পারে না প্রথমে শুরু করছিল বিড়ি দিয়ে তারপর সিগারেট তারপরে হাকিমপুর জর্দা এভাবে ধীরে ধীরে বড় বড় নেশার দরজা খুলে গিয়ে এখন নিজের মায়ের কানের তাফির ধরতে গিয়ে কান টেনে সিরে ফেলছে নেশার টাকা জোগানোর জন্য নিজের বাপের টাকা চুরি করে নিয়ে মানুষের প্রতিবেশের হক নষ্ট করে মানুষের গাড়ি বিক্রি করে দিয়ে লজ্জা সরমের নাক কেটে ফেলেছে শুধুমাত্র নেশাদার দ্রব্যের কারণে একটা মানুষকে চৌরাস্তার উপরে অকথ্য বসায় গালি গালাস করলো লোকটা আশ্চর্য হয়ে গেল যে আমি এত ছোটো ভুলে এত গালি শুনলাম কেন দুই দিন পরে প্রমাণ হইল ডোজ একটু বেশি পড়ে গেছিলো পরে নিজেই বলতেছে আমার মাথা ঠিক ছিল না তার মিনিট বিশেক আগে আমি মদ খাইছিলাম নেশা এমন একটা পাপ এমন একটা ভয়াবহ জিনিস নেশাদার দ্রব্যের সাথে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মূর্তি তুলনা করেছেন আমি আপনাকে ধারাবাহিকভাবে প্রায় এগারোটা সহী হাদিস সিরিয়ালে আমরা পড়ব এবং তার অনুবাদ শোনাবো ইনশাআল্লাহ আল্লাহ এই যে তানিমুল খামর ওসমান রদি আল্লাহ আনহু বলছেন নবী সাল্লাহ বলেছেন এই যে তানিমুল খামর নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো ফা ইন্নাহা উম্মুল খাবাইস কেননা এটা নেশাদার দ্রব্য হল সকল পাপের নোংরা কাজের হলো মামুল সামাল্লাম এজিতানাবাহা ওমাইয়া আসিল্লাহ হাওয়া রসৌল্লা কেউ যদি তার বিরোধিতা করে সে যেন আল্লাহ এবং তার রাসুরের নাফরমানি করছেন আওজুব ইল্লাহ আলা আল্লাহুতা আলাহ আল্লাহ বলেছেন ওয়ামাইয়া আশিল্লাহ হাওয়া রসৌল্লা ওয়াতা আদদাহদুদা ওয়াদুখিল্হু নারণ খোয়ালিদাং ফিহা ওয়ালাহু আজা মুহিন কেউ যদি আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচরণ করে ফরমানি করে তার জন্য রয়েছে চূড়ান্ত শাস্তি নাম সেখানে তিনি থাকবেন এবং অপমানজনক শাস্তি তার জন্য অপেক্ষা করতেছে আল্লাহ আমাদের ক্ষমা করুন আল্লাহ আমিন দ্বিতীয় নম্বর হাদিস ওমার আল্লাহ আনহুর সন্তান ইবনে ওমার বলতেছেন কল মুসকিন প্রত্যেক নেশাদার দ্রব্য হল মদ অকুল্ল সমরিন হারাম আর প্রত্যেক হারামের ঠিকানা প্রত্যেক নেশাদার দ্রব্য হল হারাম প্রত্যেক নেশা তৈরি করা জিনিস হল ক্ষমর আর প্রত্যেক ক্ষমর হল হারাম কথা বলে তিনি বলতেছেন অমাংসারিবাল ক্ষমর তবে কেউ যদি ক্ষমর পান করে নেশাদার দ্রব্য পান করে ফির দুনিয়া দুনিয়াতে অ মা মরে গেল লাম এত তবা করে নাই নেশাদার দ্রব্য খেতে খেতে মরে গেছে ও মা তা মরে গেছে লাম ইয়াতুব এখনো তওবা করে নাই তার ব্যাপারে বলা হচ্ছে লাম ইয়াসরাবাহা ফিল আখিরা এই লোকটা জান্নাতের এই সুস্বাদু মিষ্টি পানি খেতে পারবে না কত ভয়ঙ্কর কথা নেশাদার দ্রব্য পান করার পরে ছেড়ে দেওয়ার জন্য তওবা করতে হবে যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমি জীবনে আর নেশাদার দ্রব্য পান করব না কথা বোঝা যাচ্ছে যদি তা না করে এ অবস্থায় যদি মরে যাইলাম ইয়াতুব তাওবা সারা লাম ইশরবাহা ফিল আখিরা আখিরাতে তার জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে সমিষ্ট পানি সেটা সে পাবে না আবার যেটা হাদিস আমরা বলবো জাবির রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না আলাল্লাহি আহদান আমার আল্লাহ ওয়াদা করেছে কত বড় কথা আমার আল্লাহর ওয়াদা রয়েছে আল্লাহ ওয়াদা করেছে এই বিষয়ে লিমাং সারিবাল মুশকিল ইয়াস্কিয়াহুল্লাহফি তেই তিনাতিল খবাল আল্লাহ ইন্না আল্লাল্লাহি আহদান আল্লাহর ওয়াদা রয়েছে এই ব্যাপারে যারা নেশাদার দ্রব্য পান করবে আল্লাহ তাদের তিনাতে খবাল খেতে দেবে অমা তিন আতল খবাল ইয়া রসুল আল্লাহ তেইনাতে খবাল আবার কি আল্লাহর নবী আমরা বুঝতে পারলাম না নবী সাল্লাম বললেন আর আহলিন নার আসা রতু আহলিন নার জাহান জাহান্নামে দেওয়ার পরে শাস্তির তীব্রতায় যখন তার শরীরের একেবারে হাড্ডি ক্যালসিয়াম গলে গলে রক্ত পুঁষ পড়ে পড়ে বের হবে ড্রেন দিয়ে ওইটা তুলে তাকে খেতে দেওয়া হবে এটা হল গরম বোঝা যাচ্ছে এই সমস্ত হাদিস যখন আমরা অনুবাদ করি তখন কিন্তু আমাদের গালে জর্দা থাকে না মৃত্যু পর্যন্ত জীবনে কোনোদিন কোন নিষাদার দ্রব্য খাবে না ইনশাল্লাহ এরপরেও আমাদের ভয় লাগে তিনাতে খবালের আলোচনা যখন আসে একটা মানুষ কি পরিমাণ নোংরা হলে একটা মানুষের কি পরিমাণ শাস্তির তীব্রতা হলে একটা মানুষ কত জঘন্য হলে আমার রব্বল আলামিন তাকে তিনাতে খাবাল খেতে দেবে যেটা জাহান্নামিদের শরীরের রক্ত পুঁজ গলা গরম তরল পদার্থ বলেন নামজুবিল্লাহ এর পরেও যারা হাকিমপুর জর্দা দিয়ে পান খাবে এটা হুজুর হকার আলেম হোক বিড়ি খাকার গাজা খাক আমরা দায়িত্ব নিয়ে বলবো সে শয়তানকে নিজের আমলে নিয়ে নিয়েছে এখন যে হাদিসটা বলবো হাদিসের রাবি হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন মুদমিনুল খামরিক আবিদি নিয়মিত যারা নেশাদার দ্রব্য পান করে তারা হলো মূর্তি পূজারীর মতো তারা গণশ পূজারীর মতো বোঝা যাচ্ছে এই মাত্র একটা লোক মন্দিরে মূর্তির সামনে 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 কালীর নাইলকের ফাটায় কিছু জিলাপি দিয়ে আসলো আর জোর করে মাটির পুতুলের গলার ভিতরে কিছু খাবার দেওয়ার চেষ্টা করলো এ যেমন বোকা এ যেমন পাপি এ যেমন অন্যায়কারী অন্যায় কারি মুদুমিনুল যে ব্যক্তি নেশাদার পান করবে নিয়মিত তার দৃষ্টান্ত নবী বলেছেন হাদিসের রাবি আবু আল্লাহ এই লোকটার দৃষ্টান্ত হল একেবারে মূর্তি বলেন আচ্ছা আমি দ্রুত বলার চেষ্টা করতেছি যাতে অনেকগুলো হাদিস আপনার সামনে পেশ করতে পারেন ইনশাল্লাহ আচ্ছা এখন যে হাদিসটা বলবো হাদিসের রাবি হলো আবু দারদা কল আবু দারদা আল্লাহ আনহু তিনি বলেছেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর জান্নাতে প্রবেশ করবে না নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী এটা কি ছোট ধমক না বড় ধমক বলেন মানে ওর শাস্তি শুরুই হচ্ছে জাহান্নামের বর্ণনা দিয়ে পরিস্থিতি বড় জটিল আচ্ছা এখন যে হাদিসটা বলবো সবাই খেয়াল করবেন আন আব্দুল্লাহ ইবনে আমর আনিম নবী সাল্লাল্লাহু আলাইহাত সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহিভাসাল্লাম বলেছেন লা ইয়াদ খুলুল জান্নাতা তারা জান্নাতে প্রবেশ করবে না কথা বলে নবী চার শ্রেণীর মানুষের কথা বলেছেন কয়েক শ্রেণী চার শ্রেণীর মানুষের কথা বলেছেন এখানে শুধু নেশাদার দ্রব্যের কথা বলে নাই তবে প্রথম জায়গা হয়েছে আখুন যারা তাদের পিতামাতার অভদ্র সন্তান বোঝা যাচ্ছে যারা পিতামাতার অভদ্র সন্তান তাদের ব্যাপারে নবী বলেছেন জান্নাতা তারা হলো মানে তারা অবাধ্য তাদের পিতা ব্যাপারে দুই নাম্বার নবী বলেছেন ওয়ালা কম যারা জুয়া অথবা লটারির সাথে যুক্ত কি বলছে বলেন জুয়া অথবা লটারির সাথে যুক্ত কোনো একটা কিছুকে নিজের ভাগ্যতে যুক্ত করে দিয়ে পা পাখিও দিচ্ছে টিয়া পাখির কাছে কিছু লিখে দিচ্ছে তারপরে মানুষের সামনে বলতেছে আমরা এখন একটা লটারি করব কার ভাগ্যে কি ওঠে এভাবে মানুষের ভাগ্যটা লটারির ভিতরে যারা জিম্মি করে আর মানুষ যদি এই জুয়ার সাথে সরাসরি যুক্ত থাকে এটার নাম ভিন্ন হতে পারে ক্যাসিনো হতে পারে লুডো হতে পারে নিজের ভাইয়ের সাথে মায়ের সাথে বাবার সাথে যার সাথে হোক না কেন বিনিময় থাক বা না থাক যদি তাস খেলে জুয়া খেলে এই লোকের ব্যাপারে বলা হচ্ছে ওলা কম্মার লাখুল জান্না কম্মার জান্নাতে যাবে না কম্মার মানে হলো যারা জুয়া এবং লটারির সাথে যুক্ত তিন ওয়ালা মান্নান ওয়াজগুন্নাগুলো খুব হিসাব করে বলতেছি কারণ আমার থেকে ভালো কোরআন পড়তে পারে আমাদের সোনামনিরা এখানে আছে এরা হলো খোটা দানকারী লায় আঃ খুল তারা জান্নাতে যাবে না যারা খোটা দান করে যারা মানুষকে খোটা দেয় নিজেই মানুষকে উপকার করে আবার পরবর্তীতে এই লোকটাকে খোটা দিচ্ছে ওই গায়ের জামাটা কিন্তু আমি দিয়েছি নাওজি এভাবে যদি তাকে খোটা দেয় খুল জান্না সে জান্নাতে যাবে না এর পরে রয়েছে হলে আপনার কথা খামর লা পানকারী জান্নাতে যাবে মদমিনুল জান্না না এই কথা নবী বলেছেন হাদিসের রাবি দারদা ভয়ঙ্কর কথা না বলেন তো এই যে সিরিয়ালে যে আমি হাদিসগুলো বললাম একেবারে আরবিতে পড়ে তারপরে অনুবাদ করলাম পাঁচটা হাদিস সামনে আমরা আরো কয়েকটা পড়বো ইনশা এখন যে হাদিসটা বলবো সেটা হলো আন আম্মার ইবনে আসার রদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলীহুসাল্লাম বলেছেন সালা সাতু তিন তিন শ্রেণীর মানুষের কথা বলে তিনি বললেন লা ইয়াদ করুনা জাননা তারা জান্নাতে যাবে না আবাদান কখনো যাবে না আদায়ুস হলো তার ভিতরে এক নাম্বার যে বেঁচে আছে সুস্থ বিবেক বুদ্ধি ভালো মুসলিম সব ঠিক আছে কিন্তু তার পরিবারে তার স্ত্রী তার সন্তান নোংরা পোশাক করে বাহিরে ঘরে বেহায়াপনা ঘরে অথচ সে কিছু প্রতিবাদ করে না তার তাহাজ্যতের ত্রুটি নাই তার সব ইবাদত ঠিক আছে কিন্তু তার পরিবার পর্দায় থাকে না বেপরদায় ঘরে অশ্লীল বেহায়াপনা মেনে নিয়েছে আরবিতে তাকে বলা হয় আদায়ুস দুই ওর রজলা মিনান নিসা মহিলা কিন্তু বেশ ধরেছে পুরুষের কি বললাম মহিলা কিন্তু পোশাক পরেছে পুরুষ মানুষের পুরুষের গেঞ্জি পরেছে পুরুষের প্যান্ট পরেছে পুরুষের জুতা স্যান্ডেল পায়ে দিয়েছে পুরুষের মতো কেটে ফেলেছে তারপরে বিভিন্ন অঙ্গভঙ্গি করেছে তাকে বলা হচ্ছে ওর রাজু মিনান মহিলা কিন্তু পুরুষের বেশ ধারণ করেছে লাইয়াদ খুলুনাল জান্না তিন শ্রেণীর ভিতরে ওই হলো এক শ্রেণী যে জান্নাতে যাবে না কয়টা বাইসেন বলেন তো দেখি এক দায়ুস দুই কি বললাম তিন ওয়ালা মুদমিনুল খমর যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না লা ইয়াদখুলুল জান্না খুব কঠিন ধমক কথা কি বোঝা যাচ্ছে এইবার আপনাকে আমি আরেকটি হাদিস শোনাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন একদম হিসাব করে আমার দিকে তাকায় থাকেন এখন আমি ভেঙে ভেঙে আপনাদেরকে কয়েকটা কথা বলি যেই ব্যাপারগুলো মানুষের সামনে পড়তে গেলে সে নিজেই চিন্তা করবে যে রাসুল সাল্লাহ আলি আসাল্লামকে অনুসরণ করা ছাড়া সেই মানুষের কোনো উপার উপকার নেই এক যেই ব্যক্তি নেশাদার দ্রব্যের সাথে জড়িত এটা এক রকমের পাপ হয় না সুদ যে দেয় সে পাপি যে খায় সে পাপি সুদের সাথে যে জড়িত সে পাপি সুদ আলার বাড়ি সেনায় দেশে সে পাপি লেখার সময় সাক্ষী ছিল সে পাপি যত ধরনের কার্যক্রমে সুদের সঙ্গে যুক্ত লেখা সাক্ষী বাড়ি সেনায় দিয়েছে ওই অমুকের কাছে গেলে সুদ পাবে এ কথা বলছে সেও সুদের পাপি ঠিক তেমনি নেশাদা দ্রব্য পানকারীদের কয়েকটা পাপের সিরিয়াল আছে এক এক করে বলি নাকি বলেন এক যেই লোক মদের নির্দাস বের করে মদ প্রস্তুত করে অথচ সে ফ্যাক্টরির মালিক না অথচ সে তাই এক কোটি টাকা দিয়ে কোনো লোনও নেয় নাই কোনো মানুষের হক নষ্ট করে নাই শুধু প্রস্তুত করতেছে এই লোকটা জান্নাতে যাবে না দুই যেই লোকটা প্রস্তুত করতেছে শুধুমাত্র প্যাকেটিং করতেছে প্যাকেট করতেছে বাজারজাত করতেছে সুন্দর করে লেবেল লাগাচ্ছে কিন্তু সে মদ ধরেও না খায়ও না খালি প্যাকেট করে তিন মদ পানকারী পান কারের কথা আসছে তিন নম্বরে নেশাদার দ্রব্য যে পান করে সেই লোকটার সিরিয়াল আসছে তিন চার নম্বর সিরিয়াল আসছে যে পান করায় যে করাচ্ছে পান এই লোকটার কথা পাঁচ নম্বরে আসছে আমদানি কারক যেই লোকটা এটা ডেলিভারি নিয়ে আসছে আমদানি করেছে এই লোকটার সিরিয়াল নাম্বার পাঁচ ছয় নম্বরে আছে হলো যার জন্য আমদানি করা হয় মালিক রয়েছে বাসায় বসে ওকে ফোন করে বলছে তুমি হাকিমপুর একটা জর্দানি আসো তো তুমি আসার সময় ড্রাইভারকে বলতেছে এক প্যাকেট সিগারেট নিয়ে আসো অথচ বাপও খায় খায় না না সিগারেট শুধুমাত্র বহন করে নেওয়ার কারণে এই লোকটা সমপরিমাণ পাপি ক্রেতা। যে কিনতেছে সে পাপি নয় সরবরাহকারী সরবরাহকারী এটাকে যে সংরক্ষণ করতেছে মানে মানুষের কাছে আনা নেওয়া করতেছে সরবরাহ করতেছে এই লোকটা পাপি নয় দশ নম্বর হলো এর লাভের অংশ ভোগকারী সেই লোকটা সমান পাবি আপনাদেরকে একটা কথা বলি সুদ যেখানে আছে সুদ যেখানে প্রতিষ্ঠিত সবচাইতে স্পষ্ট কথা হল ওই অফিসের ঝাড়ুদারের কাজ করাও ঠিক না কারণ এই গোটা অফিসটাই যে কোনো সময় আল্লাহর গদমে ভেঙে পড়তে পারে এটা আল্লাহ লানতের কাজ হচ্ছে এটা ছত্রিশ বার জেনা করার মতো পাপ রানিং হচ্ছে ওই অফিসে আমি ঝাড়ু দিয়ে খাবো না প্রয়োজনে আমি আমার ঝাড়ুটা ক্লিনারটা অন্য কোম্পানিতে চাকরি করব যেখানে হালাল খাদ্য হয় সুদের কারখানায় আমি থাকবো না যাচ্ছে তো মদ প্রস্তুতকারী এটা তামাক হোক গুল হোক সিগারেট বিড়ির হোক যেই হোক না কেন এই তামাকের সঙ্গে যারা যুক্ত এই রকম একটা ফ্যাক্টরির ঝাড়ু দারু আপনি হবেন না মনে থাকবে মানে আপনি জীবনে দেখেনও নাই শুধুমাত্র এই ফ্যাক্টরির কোন একটা কর্মচারী আপনারও এটা অন্যায় হবে আল্লাহ হেদায়ত দিক বলুন আমিন এখন মোবাইল বন্ধ করে আপনাদের সামনে আমাদের দুইটি কথা ইবলিস শয়তান তিনি অন্তত আপনার থেকে জ্ঞানী এটা অন্তত ক্লিয়ার বলা যায় যেভাবে আপনি দিন ধর্ম তদন্ত সারা মানেন যেভাবে খেল তামাশা করে দুনিয়ায় চলাফেরা করতেছেন আমরা দায়িত্ব নিয়ে বলতেছি ইবলিস আর কার থেকে বুদ্ধিমান জানি না তবে আপনার থেকে জ্ঞানী ইবলিস মনে করেছে এই উম্মত এই মানুষ সহজে কোনোদিন একটা সিগারেট খাবে না কারণ ও হলে হুজুর ও হলে পরে ও হলে হস করে আসছে ওর গালে একটা বিড়ি দেওয়া একটা সহজ না জর্দা ভরে দাও গালে একটা সিগারেট যদি একটা টুপি আনা খায় তো মানুষ টুপির দোষ দেয় দাড়ির দোষ দেয় লোকটার জ্ঞান কম মাথায় টুপি বিড়ি খাচ্ছে অথচ টুপি খুলে কিন্তু এমনি রাত দিন খায় টুপি মাথায় দেওয়ার কারণে বিপদ বাড়িয়ে গেছে কিন্তু সেই একই লোক যদি নিজের বাপের সামনে মায়ের সামনে দোলাভার সামনে বোনের সামনে পৃথিবীর যে কোনো লোকের সামনে জর্দা দিয়ে পান খায় কেউ কিন্তু নিষেধ করে না এটা হুজুরদের নিরাপদ গাজা অন্তর থেকে টেনে যাচ্ছে কেউ তার বিরোধিতা করতেছে না ইবলিস শয়তান এখানে তার দিক থেকে উল্টা দিকে সফল এরপরে দেখল যে না হাকিমপুর জর্দা খেলে এটাও তো একটু দেখতে কেমন দেখা যায় অলরেডি বক্তব্যের কারণে বক্তব্যের চাপে পর্যন্ত বুঝে গেছে যে নেশাদার দ্রব্য পান করা ওরাও কিভাবে যেন ঠিক পাওয়া গেছে শেষ পর্যন্ত কোম্পানি দেখলো দিন দিন জর্দাতে ভাটা পড়ে যাচ্ছে এখন তারা নাম দে নোরানি জর্দা কি জ্বালা এখন বলেন নোরানি কায়দা নুরানি কোরআন শরীফ নুরানি এখান থেকে টান দিয়ে জর্দার নাম নুরানি জর্দা এখন হুজুররা মনে করছে যে আমি যদি দৃশ্যমান অন্য কোনো জর্দা ধরি এটা তো বোঝাই যাচ্ছে জর্দা নুরানি হলে আমার জর্দা কারণ এটা আরবি নাম ইবলিস শয়তান বিভিন্ন নাম পরিবর্তন করে করে মানুষকে ধোকা দিয়ে এভাবেই তাকে নেশাদার দ্রব্য নিয়ে ঘোরাচ্ছে আজকাল নেশাদার দ্রব্য বলতে শুধুমাত্র এই খাওয়ার আর পান করার জিনিস নয় মোবাইল একটা বড় ধরনের নেশা এটা থেকেও আমাদের বেঁচে থাকতে হবে নেশাদার দ্রব্য এমন একটা পর্যায়ে গিয়েছে ছেলের বয়স আঠারো এখনো পর্যন্ত যদি বিড়ি সিগারেট না খায় তার বাকি বন্ধুদের কাছে সে টলের শিকার হয় কয় কি তুই কি মহিলা নাকি তুই একটা সিগারেট খাস না বিড়ি খাস না কীভাবে চলবি পরিস্থিতি দিন দিন কোথায় যাচ্ছে আপনাকে আমি বলি ওই যে বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা খুব ইন্টেলিজেন্ট হয় না বিশাল করে লেখা জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি বিশাল বিশাল ব্যানার দিয়ে লেখা সেখানে ঢুকবে মানুষ শিক্ষার জন্য বের হবে সেবার জন্য কিন্তু যেই ঝাড়ুদার ক্লিনার ওই বড় বড় বিশ্ববিদ্যালয় ড্রেন পরিষ্কার করে সেখানে খালি সিগারেট গাঁজা মদের বোতল আর কন্ডম পায় হাসির খোরাক না এগুলো থাকবে কেন এই ছেলের বয়স বিশ বছর ওর বিয়ে হয় নাই ওই মেয়ের বয়স ষোলো বছর ওই মেয়ের বিয়ে হয় নাই তাহলে এত কন্ডম বিশ্ববিদ্যালয়ে ঢুকলো কিভাবে বিষয়টা কি ওটার যে ঝাড়ুদার সে জানে কত হাজার কত শত বোতল রাত্রিবেলা গোপনে মদের বোতল সরায় ফাঁকে ফেলতে হয় আর বলা হয়েছে প্রকাশ্যের সামনে এনো না কিন্তু মিডিয়ার কল্যাণে আমরা সেগুলো এখন দেখতে পারি কিনা বলেন এগুলো কারা খাচ্ছে বিষয়টা কি শিক্ষক দেখতেছি ঢুলে ঢুলে পড়তেছে ছাত্র তাকে কাঁধে হাত দিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে আর ইউটিউবে ভিডিও দেখতেছি শিক্ষক গাঁজা খেয়ে আসছে মদ খেয়ে ক্লাস করাতে এই ছাত্র কার কাছে শিখবে কিভাবে বুঝবে আল্লাহর ভয় ছাড়া পাপ থেকে মুক্ত হওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহকে ভয় না করবে ততক্ষণ পর্যন্ত বিদয় আসবে না আল্লাহর নবীকে পর্যন্ত আল্লাহ বলেছেন নবী আপনি বদরের দিকে তাকান বদরে যেভাবে আমি আপনাকে সহযোগিতা করেছি ওই আল্লাহ আমি একই রকম আছি আমি আপনাকে সহযোগিতা করব সংখ্যা দিয়ে কিছু আসা যায় না আল্লাহর কাছে পরিমাণ নয় তাকওয়াটা বেশি জরুরি হ্যাঁ লবি আপনি আল্লাহকে ভয় করেন বাকি হিসাব আমি আল্লাহ দেখে নেব আমি হলো রহমান আমি হলো জব্বার আমি হলো মোতাকাব্বির আমি এর ফয়সালা করব আপনার কাজ হলো আমাকে ভয় করা লাঠি পিটা করে ধমক দিয়ে ব্যানার নিয়ে মিছিল করে রাস্তায় কোনো দিন নেশাদার দ্রব্য বন্ধ করা যাবে না নেশাদার দ্রব্য বন্ধ করতে হলে ছোটবেলা থেকেই তাকে আল্লাহ তাওহিদের ভয় দেখাতে হবে শিক্ষা ছোটবেলা থেকে আল্লাহর কথা বলতে হবে ছোটবেলা থেকেই তাকে জাহান্নামের আগুনের ভয় দেখাতে হবে জান্নাতের আশা জোগাতে হবে তখন আশা করা যায় এই বাচ্চার ফাউন্ডেশন সুন্দর হবে তখন সে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে পারবে ইনশা আল্লাহ আরও আট মিনিট আছে বলতে থাকি কি বলেন এই জন্য আচ্ছা সবাই একটু একটু শক্ত হয়ে গেছেন একটু মানে নরম কথা বলি আমাদের এই মাঠে মোট কত লোক হতে পারে এখন আমার সামনে একটা ধারণা দুই চার শো লোক যদি দেখতে চান তো পুষ্পা হুজুরের আপডেট ডেলিভারি হচ্ছে খুব কাছেই আরে মনে হয় এখান থেকে কত কিলো হবে আল্লাহ জানে কয় কিলো দুই কিলো দুই কিলো না পাঁচ কিলো আচ্ছা অ্যাভারেজ তিন চার কিলো হবে আর কি এখান থেকে যা দেখেন অবস্থা কি মা পরে আর লোক ঢুকা যাচ্ছে না মূল প্যান্ডেলে এখন ওখানে যান অন্তত দুই চারটা হিন্দি গান নকল হবে মেয়ে ছেলে ফেলে কিভাবে নারী বিশেষজ্ঞ যেহেতু সে এমন অঙ্গভঙ্গি করবে ও আমার যুবতী বোনরা ও আমার যুবকরা এ কথা বলে খালি প্রেমের গল্প উস্কানিমূলক নোংরামি করবে আর মানুষ একটু পরপর উনি যখন থাকবে তখন নারায় থাকবে বলবে মানুষ তিল্লা তিল্লিতে আশেপাশে দুই মানুষ বুঝতে পারবে মাহফিল একটা হচ্ছে একটা মজার ঘটনা ওই ভাই এখানে আসে আমার মনে হয় তবে সে যেন লজ্জা না পায় আমি তার নাম বলবো না কেউ বুঝতে পারবে না আমি বলে ফেলি আজকে আমাদের এক ভিন্ন তরিকাপন্থী এক ভাই তিনি হলে বেদাত আলেমদের বক্তব্য নেয় হয়তো ওনার কাছে তাও দাওয়াত পৌঁছে নাই তো উনি ফোন দিয়েছে হলে তার বন্ধুর কাছে তার বন্ধু হলে আমার সাথে আসতেছে মিডিয়া তো বলছে দোস্ত আমি তো যাচ্ছি পৌষবাহাদুরের কাছে ভিডিও নেব তো বলতেছে যে তুমি ওখানে যাচ্ছ উনি তো সহজে উঠবে না তো উনি উঠার আগ পর্যন্ত এসা পর্যন্ত তুমি একটু কষ্ট করে ফরিদপুর মিশন মিশন মুসলিম মিশনের পিছনে কোমরপুরে একটা সালাফি কনফারেন্স হচ্ছে ওখানে একটু আসো এসে দুই তিনজন আলেমের বক্তব্য শুনে দেখো জীবনে তুমি কি শুনলে আর কি শিখলে যদি তোমার ভালো লাগে যদি তোমার মনে হয় যে মদিনা বিশ্ববিদ্যালয়ের বড় বড় বিদ্যান ডক্টর মাদানি বড় বড় আলেমা বক্তব্য দিচ্ছে এখানে কিছু শিক্ষণীয় আছে তখন তোমার ভালো লাগবে এরপরে তুমি চলে যাও ওখানে যাও যায় কথা বোঝা যাচ্ছে তো মানুষ এভাবেই দিন দিন রাসুসাল্লামের সন্না পদ্ধতি ছেড়ে তারা বেদাত এবং শিরকে যেমন লিপ্ত হয়েছে দ্রব্যের কারণে তার সব শেষ করেছে খবর নিয়ে দেখেন তথ্য নিয়ে দেখেন আমাদের মাহফিল যারা বন্ধ করে নয় তাবিদের ব্যবসা করে অন্যায় জর্দা দিয়ে পান খায় আপনি খবর নেন তথ্য নেন বেশিরভাগ এটা এক্সেপশনাল হলে আমি উদাহরণ দিতাম না আমি এক্সেপশনাল উদাহরণ দিতাম না অধিকাংশ ক্ষেত্রে প্রায় উপরে তারা নয় আর নয় তাবিদের ব্যাপারে নইলে আল্লাহর কোরআন করবে কেন মসজিদে হামলা করবে কেন মাদ্রাসায় হামলা করবে কেন বোঝা কি যাচ্ছে আল্লাহর ভয় নাই আল্লাহর ভয় থাকলে আরে মন্দির পাহারা দেয় আর হলো মসজিদ ভাঙে হাহা রে ইমানের পাওয়ার কত ইমানের জজবা কত মন্দিরের যাতে কোনো ক্ষতি না হয় মন্দির পাহারা দিচ্ছে আলেম মানুষ মুখে দাড়ি মাথায় টুপি কোরআন পরে পড়াইছে এই মানুষটা মন্দিরে পাহারা দেওয়ার জন্য সিরিয়াল ধরে আর গর্ব করে প্রধান আমাদের ধর্ম বলে আমি তো আগ্রহ দেখে খুশি হয়ে গেছি আমাদের মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিতে চাচ্ছে মন্দির পাহারা দেওয়া শেষ হলে তখন আসে ফরিদপুর সালাফি কনফারেন্স ভাঙা দেয় কিভাবে এর জবাব কে দেবে এ তো মাদক নিরাময় কেন্দ্রের মতো যারা মানুষকে মাদক মুক্ত করার জন্য বিরাট বিরাট সমাবেশ করে মাঝে মধ্যে বড় বড় কনফারেন্স করে ওই কনফারেন্স হলে তারা আধা ঘন্টার বিজ্ঞাপন বিরতিতে বেরি খাচ্ছে মানুষকে দুই ঘন্টা বক্তব্য দিয়েছে খবরদার সমাজে যাতে নিষাদার দ্রব্য না সরায় এটা আপনারা বেঁচে থাকবেন বলে যখন ব্রেক দিল তখন তারা সিগারেট খাচ্ছে এটা হলো সেই পরিস্থিতি আল্লাহকে ভয় করে না ভয় যদি করতো সালাফি কনফারেন্স হবে স্বাধীনভাবে কবর পুদারি কবর পুদার দাওয়াত দেবে বিশ্ব ইস্তেমার নাম দিয়ে টঙ্গিতে চলবে যে যার মানহাস প্রচার করবে কেউ কাউকে লাঠিপিটা করতে পারবে না আদর্শের দ্বন্দ্ব থাকবে আকিদার দ্বন্দ্ব থাকবে তবে দলিলের ভিত্তিতে লাঠি মুক্তির হতে পারে না এভাবে সত্যকে দামিয়ে রাখা যাবে না এভাবে যত বেশি ঝাঁকি দিচ্ছেন আল্লাহর তাওহিদের দাওয়াতটা তত বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এটাই আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি খবরদার আমরা বিচলিত নয় লা তাসালু তায়ফাতুম মিন উম্মতি জাহিরিন আলাল হক আমার উম্মতের একদল সর্বদা হকের উপরে থাকবে ওরা জর্দা খাচ্ছে খাক আমি খাবো না ইনশাআল্লাহ ওরা সন্ন্যার বিরোধিতা করতেছে করুক আমি কোনোদিন বিরোধিতা করব না ওরা আমাদের মসজিদ ভেঙে দিয়েছে বিপরীতে আমি ওদের মসজিদের একটা ইটে হাত দেব না ওরা মাদ্রাসা ভেঙে দিচ্ছে আমি বিনিময়ে তাদের একটা মাদ্রাসার ছাত্রর গায়ে টোকা দেব না আমি মাজলুম তারা জালেম কেয়ামত পর্যন্ত মাজলুম হয়ে হকের উপরে থেকে আল্লাহর সামনে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ তবে জালেম হয়ে পৃথিবীতে দুই মিনিট টিকতে চাই না আল্লাহ তুমি কবুল করো যে সমস্ত ভাইয়েরা এই ভালো ভালো তাওহিদ প্রেমী মানুষের অন্তরে আঘাত দেয় খারাপ কাজ করে মানুষের মাদ্রাসা বন্ধ করো মসজিদ বন্ধ করো একে ওকে হামলা করে আল্লাহ তুমি তাদের হেদায়ত দাও আর নয়তো তাদের ঘরের ভিতর থেকে তুমি হক বের করো শেষে একটা বলে বক্তব্য শেষ করছি ইয়িজুহু মিনা জুলুমাত ইলানোর ইহুম মিনা নুর ইলা জুলুমাত আল্লাহ হলো সে যিনি অন্ধকারের ভিতর থেকে আলো বের করতে পারেন আলোর ভিতর থেকে অন্ধকার বের করতে পারেন পাঁচ বছর দশ বছর আগে আমরাও দিন বুঝতাম না মিলাদ পড়তাম আমরাও জর্দা দিয়ে পান খাইছি আমরাও কত ভুলের ভিতরে ছিলাম আল্লাহ তাওহিদের জ্ঞান দেওয়ার পর যেমন পরিবর্তন হয়েছি ইনশাল্লাহ আপনিও পরিবর্তন হবেন একটু গবেষণা করে পড়াশোনা করেন আল্লাহ আপনাদেরকে কবুল করুন আল্লাহ আমিন হে আল্লাহ আমাদের এই সারাফি কনফারেন্সকে তুমি কবুল করো আল্লাহ